বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনারা একটি দেখছেন খেজুর গাছ। বর্তমানে শীতকাল, ডিসেম্বর মাস পড়ছে পড়ছে। এই খেজুর গাছের এইভাবে খেজুর গাছ ঝুড়ে ঝুড়ে খেজুর গাছ থেকে শীতকালে মিষ্টি রস আহরণ করা হয়। আপনারা দেখেছেন আগে ওই উপরে আমাদের কি বাঁধা থাকতো, খেজুর হাঁড়ি বাঁধা থাকতো, কেটে ওখানে হাঁড়ি বাঁধতো এবং ওখান থেকে নামাতো। এখন দেখেন কিভাবে কি সুন্দর করে এই যে এখানে রস আহরণ করছে। এই যে এখানে রস পড়ছে অনেক নিচে, হাতের নাগালের মধ্যে নিয়ে এসেছে যাতে গাছে উঠতে কম হয়। খালি কেটে লাগিয়ে দিয়ে আসবে, আর পাড়ার সময় এখান থেকেই পারতে পারবে, খালি কাটার জন্য উপরে উঠতে হবে। এবং এর আগে দেখা যেত একবার কাটলে কয়েকবার কয়েকদিন রস আহরণ করা যেত। তা এখন যেহেতু দিনের বেলা এরকম হাঁড়ি বাঁধা থাকতো না, ফলে এই রসগুলা সংগ্রহ করা হতো না, রাতের রসটা সংগ্রহ করা হতো। আর এখন এই হাঁড়ি বাঁধার ফলে দিনের রসটাও তারা সংগ্রহ করছেন সাধারণত দেখা যাচ্ছে। এবং এখানে উল্লেখযোগ্য যে এইটা যদি দিনের রস সংগ্রহ না করা হয়, গাছটা ভিজে পিচ্ছিল হয়ে যায় এবং সেখান থেকেও এখানে রেহাই পাচ্ছে। দেন কি সুন্দর করে এই রসগুলো এরা আহরণ করছে। ধন্যবাদ সকলকে।